বাবা, আমি ফেল করেছি। আমি তোমায় মুখ দেখাতে পারবো না।
আমায় মুখ দেখানোর কিছু নেই মা। আমি তোকে ভালোবাসি তোর ফলাফলের জন্য না, তোর চেষ্টা আর ইচ্ছার জন্য।
তুমি রাগ করনি?
না মা, একটা পরীক্ষা তো জীবনে সব কিছু না। হেরে গেলে চলবে? তুই তো চেষ্টা করেছিস, এবার আবার চেষ্টা করবি। আমি তোকে সব সময় সাপোর্ট করব।
তাহলে তুমি বিশ্বাস করো আমি পারব?
তুই পারবি, শুধু নিজের ওপর বিশ্বাস রাখ। আর যা লাগে আমি আছি তো। একটা ফেল আমাদের ভেঙে ফেলতে পারে না। সব বাবা মাকে বলি, সন্তানের পাশে থাকুন, শুধু সফল হলে নয়, যখন তারা হারে তখন আরও বেশি প্রয়োজন হয় আপনাদের ভালোবাসা আর ভরসা। কারণ ফেল মানেই শেষ নয়, নতুন শুরু।